আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি Chittagong, আর Chittagong নিউ মার্কেটের এই চত্বরে আছি, কারণ এখানে আপনাদের জন্য নিয়ে এসেছি হাজী বিরিয়ানি হাউসের একটা স্পেশাল ডিসকাউন্ট। আর এই হাজী বিরিয়ানিতে রয়েছে আপনাদের জন্য মাত্র ৭০ টাকায় গরুর Kacchi, আগামী বৃহস্পতিবার ১০ তারিখ। আর এই অফারটি কেউ মিস করবেন না, মাত্র ৭০ টাকায় গরুর Kacchi খেতে। আর ইনশাল্লাহ ওই দিন দুপুরে আপনাদের সাথে থাকবো আমরা। অলরেডি দেখছেন আমরা চিটাগাংয়ে আসছি, আসলে সারা রাত ড্রাইভ করে আসছি, আর সকালবেলা এসে আমরা রেস্ট নিছি। আর এই মুহূর্তে আসছি হাজী বিরিয়ানি হাউসে, এখানে আমরা ভিডিওটা করতেছি। আপনাদেরকে অলরেডি লোকেশনটা দেখানো হয়েছে। আর এইখানে আগামী ১০ তারিখ বৃহস্পতিবার এই চিটাগাং বাসীর জন্য, এই নিউ মার্কেট বাসীর জন্য একটা অফার, সেটা হচ্ছে খুবই স্পেশাল, আসলে যেটা অকল্পনীয় একটা অফার, সেটা হচ্ছে মাত্র ৭০ টাকায় গরুর Kacchi. আগামী ১০ তারিখ বৃহস্পতিবার। আমার মনে হয় না এই কাচ্চিটা খাইতে কেউ ভুল করবেন, কারণ এত কম টাকায়, আর সেখানে গরুর Kacchi মাত্র ৭০ টাকায়।
ভাবা যায়? ভাবা যায় এগুলো?
ভাবা যায়, ভাবা যায়, হাজী বিরিয়ানি হাউসে এটা সম্ভব।
তো আপনারা যারা ৭০ টাকায় Kacchi খেতে চান তারা অবশ্যই চলে আসুন হাজী বিরিয়ানি। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, machinery market new market, machinery market new market Haji বিরিয়ানিতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭০ টাকায়।
এই অফারটি চলতেছে শুধুমাত্র Haji Biryani house machinery market ব্রাঞ্চে। আর যারা বৃহস্পতিবারে ৭০ টাকায় Kacchi খেতে চান তারা চলে আসবেন অবশ্যই। আর সেই সাথে সাথে বৃহস্পতিবার আমরা সবাই থাকছি।
যারা গরুর Kacchi খেতে চান তারা অতি দ্রুত আর দেরি না করে হাজী বিরিয়ানি হাউসে চলে আসুন। আর ইনশাল্লাহ সেদিন আমরাও থাকবো আপনাদের সাথে, মোটামুটি একটা দেখা হবে, সাক্ষাৎ হবে। দ্রুত চলে আসুন মাত্র ৭০ টাকায় হাজী বিরিয়ানি হাউজে Kacchi খেতে। আর আপনাদের সাথে আমাদের দেখা হবে, খাওয়া দাওয়া হবে, ইভেন ভালোবাসাটা বিনিময় হবে। সো ফাস্ট ফাস্ট চলে আসুন ইনশাল্লাহ
দেখা হবে সবার সাথে লাঞ্চের সময়।
হাজী বিরিয়ানি হাউজে।